NAROD T V YouTube Facebook পেজে সবাইকে স্বাগতম। আজ একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাহেবগঞ্জ ফুটবলখেলার মাঠে অনুষ্ঠিত হতে হয়ে গেল তপবন শিশুদের কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
কিন্তু তারপরে ইসলামের থ্রো করতে দেখাচ্ছে।
আমরা একদম অন্তিম খেলার একটি চিত্র তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। শিক্ষকদের স্টাম্প থ্রু অর্থাৎ বল থ্রু।
আমাদের পিছলে যাবে। খেলার অন্তিম পর্যায়ে খেলার প্রায় শেষ।
কেমন খুশি সাগর, এতে যারা অংশ নেবে তোমরা সামনে যাও। আপনারা তৃতীয় আসনে বসে।
বাসি আছে।
বাসি আছে কাঁধে। ও গুড। পুলিশ কি করে? পুলিশের কাজ কি? চোর ধরে। তুমি চোর ধরতে পারো? হ্যাঁ, আর কি করে? পরবর্তী
সুভাষচন্দ্র বসু, যাকে নেতাজিও বলা হয়, আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। জয় হিন্দ।
আসো আসো। নেতাজি সুভাষের বাবার নাম কি?
আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
গুড, আসো। হ্যাঁ, ওটা তুলে দে রে মাইক্রোফোন।
লিওনেল মেসি দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ এ জয়ী হয়েছিলেন কোয়ার্টার ফাইনালে।
গোল মানে কি?
গোল মানে গোল পোস্টে মারা।
এবারে কেউ থেকে থাকলে আসবে। হুম,
নিবে গো আলু নিবে? কেউ কি আলু নিবে?
তুমি কি শুধু আলুই বিক্রি করো?
আমি বিক্রি করি।
গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করো?
হ্যাঁ।
আলু কত করে কেজি?
আলু পনেরো টাকা কেজি।
আলু আর কি সবজি বললে? বেগুন।
হ্যাঁ।
দেখি কেমন করে বিক্রি করো, একটু ঘুরে ঘুরে বেচে দেখাও তো।
আলু নিবে গো, আলু নিবে?
আর কিছু বলবে?
না।
যাও।
ইংরেজ ভারত ছাড়ো, ইংরেজ ভারত ছাড়ো, বন্দে মাতরম, বন্দে মাতরম, ইংরেজ ভারত ছাড়ো, ইংরেজ ভারত ছাড়ো। তোমরা আমার পিছনে থাকো, আমি সামনে আছি, কোনো ভয় নেই। আ আ আ বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ইংরেজ ভারত ছাড়ো, ইংরেজ ভারত ছাড়ো। এসেছি।
মাতঙ্গিনী হাজরা, তুমি মাতঙ্গিনী হাজরা?
হ্যাঁ।
ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলে?
হ্যাঁ।
মাতঙ্গিনী হাজরাকে আর কি নামে ডাকা হয়?
গান্ধীবুড়ি নামে ডাকা হয়।
মাতঙ্গিনী হাজরা ছাড়া আর কয়েকজন বীরঙ্গনার নাম বলতে পারবে?
মহাত্মা গান্ধী।
বীরঙ্গনা বলছি, মহিলা। কে আছে? আসো।
নমস্কার, আমার নাম থাকতে আসিনি, আমার ছেলে আমাকে নিয়ে যাবে।
আরে আমি তো ভুলে গেছি, ছেলেটাকে একবার ফোন করে জিজ্ঞাসা তো করে নেই ও ঠিক মতন বাসায় পৌঁছালো কিনা। হ্যালো খোকা, পনেরোটা দিন হয়ে গেল, তুই আমাকে আজও নিতে এলি না। শোন শোন, তোকে শুধু এটুকুই বলার ছিল, তুই ঠিক মতন বাসায় পৌঁছালি কিনা। হ্যালো হ্যালো খোকা, কেটে দিল।
হুম
আমার ছেলে কি বলল? ও কিছুক্ষণ পরে কল করবে। আপনি সব কি বলছেন? আমা আমার ছেলে আমাকে নিয়ে যাবে। আমার ছেলে
অনুষ্ঠান যেমন খুশি যেমন খুশি তেমন সাজো, সেই সরাসরি দেখছেন সাহেবগঞ্জ মাঠ থেকে।
ও খুব ভালোবাসে আমাকে।
তারা কোনো বিভিন্ন চরিত্র তুলে ধরেছেন সরাসরি সেই ফুটেজ।
শিক্ষিকাদের জলে বল নিক্ষেপ, এতে প্রথম পার্বতী বর্মন।
তুই আমাকে আজও নিয়ে যা না। হ্যালো খুব আমার ছেলে,
কেন?
আমি আমার বয়স হয়ে গেছে তো তাই।
তোমার কয় ছেলে মেয়ে?
আমার একটা ছেলে।
একটাই ছেলে?
হ্যাঁ,
বৃদ্ধাশ্রমে কতদিন হয় রেখে গেছে?
অনেক দিন।
তোর বাড়ি যেতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
যদি না নিয়ে যায়
তাহলে এখানেই থাকবো।
পুরস্কৃত করবে। তাহলে তুমি যে বললে আমার ছেলে ওরকম নয়, আমাকে নিয়ে যাবে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দীর্ঘই করবো না, ভিডিওটি এখানে শেষ
পুরস্কৃত করবে সুব্রত
আমি
করছি।
রায় মহাশয়।
জানতাম না যে।
পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। এবং যারা যারা এখনো NAROD TV ফেসবুক ইউটিউব আবারও রিপিট করছে NAROD T V N A R O D space T V, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে।
আজকালকার দিনের ছেলেরা এরকমই হয়, এটা একটা বার্তা। ধন্যবাদ বৃদ্ধাশ্রমের বৃদ্ধাকে, আপনারা করতালি দিয়ে একটু উৎসাহিত করবেন। এসো,
পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।
আরও কেউ আছে?
ভারত মাতা কি জয়।
নমস্কার।
ভালো। হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা ও স্কুল বন্ধের কথা তো বলা।
এতক্ষণ খেলা দেখলাম যেমন খুশি তেমন।